ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যার অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কয়েকজন মন্ত্রী সহ 10 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। ঢাকায় গুলিতে নিহত নবম শ্রেণীর শিক্ষার্থী সিয়ামের বাবা ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আজ এই অভিযোগ করেন। এছাড়া হত্যা ও গুমের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার আদালতে আজ আরও দুটি মামলা হয়েছে। Arichul ইসলামের প্রতিবেদন।
গেল জুলাই মাস উত্তাল ছিল ছাত্র জনতার আন্দোলনে। এই আন্দোলন দমনে গুলিতে প্রাণহানি হয়েছে অসংখ্য ছাত্র জনতার, আহত হয়েছে হাজারো মানুষ। আন্দোলনের জেরে এক পর্যায়ে পদত্যাগ করে দেশ ছাড়তে হয় শেখ হাসিনার। এখন এই হত্যাযজ্ঞ ও অপরাধের বিচারের দাবি করে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা হচ্ছে বিভিন্ন আদালতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের জন্য শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তের আবেদন করা হয়েছে। ছাত্র আন্দোলনে ঢাকায় নিহত আরিফ আহমেদ সিয়াম নামে নবম শ্রেণীর এক ছাত্রের বাবা বুলবুল কবির বুধবার এই আবেদন করেন। অভিযোগটি গ্রহণ করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এতে বলা হয়, আন্দোলনকারীদের নির্মূল করার লক্ষ্যে 15ই জুলাই থেকে 5ই আগস্ট নির্বিচারে গুলিবর্ষণ করা হয়, যা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ। শেখ হাসিনা ছাড়াও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক হারুন অর রশিদ এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে এই অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এদিকে ঢাকার আদালতে শেখ হাসিনার নামে আরও দুটি মামলা হয়েছে। ঢাকা নিউ মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা, কয়েকজন মন্ত্রী ও পুলিশ কর্মকর্তা সহ 24 জনের বিরুদ্ধে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালতে মামলা করেছে নিহতের ভাই। মামলায় আওয়ামী লীগের আরও 500 থেকে 600 অজ্ঞাতনামা নেতাকর্মীকে আসামি করা হয়েছে। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে কাফরুল থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। এছাড়া গুম করার অভিযোগে শেখ হাসিনা ও দুই মন্ত্রীসহ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে আরেক মামলা হয়েছে। এটি করেছেন গুমের শিকার সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন। মামলার আর্জিতে বাদী বলেছেন, 2015 সালে রাজধানীর উত্তরা থেকে তাকে অপহরণ করা হয়েছিল। 185 দিন গুম থাকার পর ছাড়া পান তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশ্বিক সংবাদ।